আজকের পরিসংখ্যানের ক্লাস হচ্ছে একদম ইজি একটা টপিক নিয়ে, প্রচুরক নির্ণয়। প্রচুরক নির্ণয় করতে গেলে আমাদের এটা থেকে সারণী তৈরি করলেও চলে বা এই বক্সটা থেকে আমরা করতে পারি। তো আমরা বিস্তারিতই শিখি। আমরা প্রথমে একটা কি তৈরি করতেছি, সারণী তৈরি করি। আমাদের উত্তর শুরু হইল, আমরা এই জিনিসটা থেকে একটা প্রচুরক নির্ণয় সারণী তৈরি করতেছি। তাহলে লিখি প্রচুরক নির্ণয়ের সারণী নিম্নরূপ। কয়টা ঘর আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। এক, দুই, সরি, 2, 3, 4, 5, 6। শুধু দুইটা ঘরের প্রয়োজন পড়ব। একটা হইতেছে শ্রেণীব্যাপ্তি, কত দেওয়া আছে? 30 থেকে 34, জাস্ট খালি তুলতে থাকো। 34, 35 থেকে 39, 40 থেকে 44, 45 থেকে 49, 50 থেকে 54, সব তোলা হয়েছে। গণসংখ্যা 6, 9, 13, 8, 6 আমাদের তোলা হয়ে গেছে। এবার আমাদের একটু বাংলা কথা লিখতে হইব। এটার মধ্যে মনে রাখার মধ্যে এই জিনিসটুকুই তোমার একটু বাংলা কথাটা মনে রাখতে হইব। প্রদত্ত, প্রদত্ত মানে যে জিনিসটা আমরা পাইছি গণসংখ্যা নিবেশন সারণীতে, গণসংখ্যা নিবেশন সারণীতে, সারণীতে সর্বাধিক নাম্বারটা কত দেখো তো। গণসংখ্যা নিবেশন সারণী হইতেছে এটা, এটাতে সর্বাধিক নাম্বার কত? 13। তাহলে আমরা একটু বলবো সারণীতে সর্বাধিক 13। এটা কোন শ্রেণীতে অবস্থিত? 40 থেকে 44 শ্রেণীতে। কোন শ্রেণীতে? 40 থেকে 44 শ্রেণীতে সর্বাধিক 13 বার। কোন শ্রেণীতে একটু আমাদের উল্লেখ করতে হইব। 13 বার আছে 40 থেকে 44 শ্রেণীতে। ঠিক আছে, আমাদের এইটুক বাংলা কথা খালি লিখতে হইব। প্রদত্ত গণসংখ্যা নিবেশন সারণীতে সর্বাধিক 13 বার আছে কোন শ্রেণীতে? 40 থেকে 44 শ্রেণীতে। তাহলে এইটা হইতেছে আমাদের প্রচুরক শ্রেণী। সুতরাং প্রচুরক শ্রেণী, প্রচুরক শ্রেণী 40 44। কাজ শুরু করি তাইলে। সুতরাং আমাদের প্রচুরকের সূত্রটা কি? প্রচুরকের সূত্রটা হইতাছে আমাদের L plus F1 by F1 প্লাসের F2 into H, মানে আমাদের L এর মান দরকার, তাহলে আমরা একটা একটা করে মান বের করি। সুতরাং L এর মান কত? প্রচুরক শ্রেণীর নিম্ন সীমারে বলা হয় L এর মান। প্রচুরক শ্রেণীর নিম্ন সীমা যে তার নাম L, তাহলে কত? 40। এবার হইতেছে F1, আমরা কোনটার প্রচুরক শ্রেণী ধরছি? এইটারে, এটা সর্বাধিক ছিল, এইটা থেকে তুমি যদি উপরেরটারে বিয়োগ করো তাহলে তুমি F1 পাইবা। তাহলে বিয়োগ করো, 13 বিয়োগ 9, উপরেরটা থেকে এবার নিচের ঘরটার তুমি যদি বিয়োগ করো তাহলে তুমি F2 পাইবা। 13 বিয়োগ কত? 8। বিয়োগফলগুলো একটু লিখি, এটা হইতেছে কত আমাদের 4, এটা হইতেছে আমাদের 5। এবার আমাদের একটা H দরকার, H এর মান হইতেছে দুই ঘরের পার্থক্য, তাহলে 30 থেকে 34 হইতেছে মোট 5টা ঘর, লেখা দাও তাহলে 5। সুতরাং এবার আমরা প্রচুরক লিখতে পারি, তাহলে আমরা এখানে লিখতেছি সুতরাং প্রচুরক, সূত্র আমাদের জানা আছে, বসাই দেই। কি সূত্রটা? L plus F1 by F1 প্লাসের F2 into H। L এর মান কত জানছি? 40। F1 এর মান কত? 4। F1 এর মান 4, F2 এর মান 5, H এর মানও 5। বাকিটুকু এখানে তাতে করি 40, এটা বোঝানোর জন্য সূত্রটা লিখছি, এটা মুছে দিই। 40, 4 5 যোগ করছি 9 হইছে, সাথে কত? 5। 40, 4 5 20, 9, 40 প্লাস এটার ভাগ দাও, 9 দোগুণে 18, 2 রইল, দশমিক দিলাম 0 আসলো, আবার 9 দোগুণে 18, 2, দশমিকের জন্য আবার 0 2, মানে এটা চলতে থাকবো 2.22। আরও চলবো, আমরা দুইটা ঘর জাস্ট লিখলাম, তাইলে কত হইল? 42.22। এটাই হইতেছে আমাদের প্রচুরক, শেষ, কমপ্লিট হইল।